হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেক শ্রদ্ধেয় উদ্যোক্তার প্রশ্ন যে ঈদের পরে আমাদের স্পন রেডি আছে কিনা এবং কবে থেকে আমরা অর্ডার নিয়ে থাকি বা নিতে পারবো বা দিতে পারবো বা অর্ডার নিয়ে সাথে সাথে দিতে পারবো কিনা, তাদের জন্য মূলত এই ভিডিওটি করা। আমাদের আজকের থেকেই স্পুনের অর্ডার নেওয়া হচ্ছে এবং আপনি কতগুলো নেবেন সেই অনুযায়ী আমরা আপনি জানিয়ে দিলে সেটা দিতে পারবো। এবং প্রশ্ন যে আপনি এখন টাকা দিলেই আপনি কুরিয়ারের সাথে সাথে পাঠিয়ে দেওয়া যাবে কিনা, না, আপনি যখন পেমেন্ট করবেন তারপরে আপনার নামে রিসিপ্ট কেটে ল্যাব থেকে নামিয়ে আট থেকে দশ ঘন্টা প্রসেস করে তারপরে কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হয়ে থাকে। আট থেকে দশ ঘন্টা টাইম নিয়ে আমরা কেন দিই? কারণ ল্যাব থেকে নামালেই কালারটা সব রকম একই রকম মনে হয় মাইসেলিয়াম, কিন্তু যখন আমরা আট থেকে দশ ঘন্টা অবজারভেশনে রাখি তখন কালার চেঞ্জ হয়ে যায় মাইসেলিয়ামের, যেটা আপনারা বুঝবেন না, কিন্তু আমরা আমাদের ব্যবসায়িক ক্ষেত্রে আমরা সেটা মেনটেন করে থাকি। কারণ যেটা ট্রাবল হবে সেটা বি গ্রেড হিসেবে ধরি সেটা আমরা বিক্রি করি না। এই কারণেই আমরা চেষ্টা করি সবগুলো এ গ্রেডের পণ্য বিক্রি করার জন্যে, যার কারণে এই সময়টা নিয়ে আমরা পরের দিন ডেলিভারি দিয়ে থাকি। আশা করি ভিডিওটি দেখে বুঝতে পারবেন কেন আমরা সময় নিয়ে তারপরে কুরিয়ারে ডেলিভারি দেওয়া হয়। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।